আজ আমার উপস্থাপনা অচিন্ত্যকুমার সেনগুপ্তের বাড়ি। তুমি আমার কাছে একখানা ঘর চেয়েছিলে, আমি তোমাকে একটা আস্ত বাড়ি এনে দিয়েছিলাম, তোমার আকাঙ্ক্ষার চেয়েও বেশি। উপরে নিচে এতগুলি কামরা, ভেতরে বাইরে এতগুলি বারান্দা, তোমার সে কি আহ্লাদ! আকাঙ্ক্ষার বেশি হলেও আকাঙ্ক্ষাকে মুহূর্তে বড় করে, বেশির সঙ্গে খাপ খাইয়ে নিলে। তাকিয়ে দেখলে বাড়ির আওতায় কোনো ফাঁকা জমি আছে কিনা। আমাদের সমস্ত সংগ্রামই এই বেশির জন্যে, বাড়তির জন্যে, বাহুল্যের জন্যে। তখন কি আর জানতাম অভাব যেমন নষ্ট করে, প্রাচুর্যও তেমনি পথে বসায়। না, ভাড়াটে বসাতে পারবে না বললে মুখ ঘুরিয়ে। বাড়ির সম্মুখটা তাকে ছেড়ে দিয়ে চোরের মতো খিড়কির দরজা দিয়ে নিজের বাড়িতে ঢোকার লজ্জা বরদাস্ত হবে না। আর দেখতে গেলে আহা, কখানাই বা ঘর, এরই মধ্যে তুমি পাওয়াটাকে চাওয়ার মাপে কম করে দেখলে, কম করে ফেললে। দুটো বসবার কুঠুরি, একটা নিচে বাইরে মক্কেলদের জন্য, ওপরেরটা সুহৃত্তম অন্তরঙ্গদের জন্য। দুটো স্নানের, দুটো স্টাডি, একটা সংযুক্ত লাইব্রেরি, একটা সংযুক্ত bedroom, kitchen, store, dining room, এসব তো মামুলি আছেই। এটা বাক্স প্যাঁটরা রাখবার, এটা সাজগোজ রাখবার জায়গার শেষ আছে, জিনিসেরই বোধহয় শেষ নেই, কিংবা জিনিসেরই বুঝি শেষ আছে, জায়গায় উত্তাল সমুদ্র। এখন এখানে ঐশ্বর্য বলতে অতিশয্য, আনন্দ বলতে ফুর্তি, সম্ভোগ বলতে মত্ততা, সাফল্য বলতে আস্ফালন, সংস্কৃতি বলতে বকবৃত্তি, অহংতা বলতে বৈষ্ণবতা, আর অবসর। যেমন শ্রমের সম্ভ্রম আছে, তেমনি অবসরের সম্ভ্রম। মানুষের আসল দাম সে কি কাজ করে তাতে নয়, কিভাবে অবসর যাপন করে তাতে। কিন্তু কোথায় অবসর?
শুধু একটা পোষা পশুর সেবা করছি। সে পশু বাঘসিংহের বাচ্চা নয়, নয় কুলীন কুকুর বেড়াল। সে পশুর নাম অভ্যেস। পুরানো প্ররোচনা এখন প্রথার খুঁটিতে বাঁধা। সোনার গাছে চেয়েছিলে হীরের ফুল, সোনা নিয়েছে ডাকাতে, হীরেগুলি সব অঙ্গার। বাড়ির মধ্যে থেকে ঘর খুঁজেছি, ঘোড়ার পিঠে চড়ে ঘোড়া খোঁজার মতো। মধ্যরাত্রির অনিদ্রা থেকে উঠে এসেছি দুজনে। আমি হাঁটছি এ বারান্দায়, তুমি ও বারান্দায়। তুমি শুধু এক রাত্রির ভালোবাসা চেয়েছিলে, আমি তোমাকে বেশি দিয়ে ফেলেছিলাম। দিয়ে ফেলেছিলাম আমৃত্যু হাহাকারের মতো একটা গোটা জীবন। তখন কে জানতো বাহুল্য আমাদের সর্বশান্ত করে।